এবং এই মমতা পুলিশের যে ক্যারেক্টার, এদের ক্যারেক্টারটা সব জায়গায় সমান। এখানে ধৃতিমান যা করছে, আপনার কলকাতায় বিনীত গোয়েলও তাই করছে, ডিজি রাজীব কুমারও তাই করছে, মডেল সেম। এদের দুটো কাজ, একটা হচ্ছে যার যেখানে যা আছে, কোথাও কয়লা আছে, কোথাও পাথর আছে, কোথাও চন্দন কাঠ আছে, এখানে বালি আছে, বালি আছে, গড়বেতার এদিকে কিছু মোরাম আছে। তা মালকড়ি তোলা, একদম ব্যাপকভাবে মালকড়ি তোলা এবং তোলার একটা বড় অংশ ভাইপোর কাছে পৌঁছে দেওয়া, এইটা হচ্ছে পুলিশের কাজ, to earn, to collect money and send to কয়লা নেফিউ, কোল নেফিউর কাছে পৌঁছে দেওয়া। এটা হচ্ছে পুলিশের একটা কাজ। এটা আপনার আলিপুরদুয়ার থেকে মেদিনীপুর সেম চিত্র, সব জায়গায় বোতল আপনার নতুন, মদ সব পুরনো, একই রকম। সে এখানে ধৃতিমান আছে, এখানে অন্য মান এলো, একই জিনিস করবে। তা আপনার সেকেন্ড থিং হচ্ছে, এখানে পুলিশ একটু খুব প্রোঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভটা কিসে? যে ভারতীয় জনতা পার্টির লোকদেরকে কেস দাও, তাদেরকে আটকে রাখো, তাদের উপর দমন পীড়ন করো। আপনারা নিজেরা দেখেছেন পরশুদিন এসপি অফিসের কর্মসূচির আগে কিভাবে গোটা জেলা জুড়ে উইদাউট এনি রিজন, গণতন্ত্রে এটা কোনো সভ্য সমাজে হয় না, কেশিয়াড়িতে বাস ক্যান্সেল করিয়েছে, খড়গপুর গ্রামীণের 9 জন নেতাকে ঘন্টার পর ঘন্টা ডেকে বসিয়ে রেখেছে, কোথাও গ্রেপ্তার করছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে এখানে ওরা দাবিয়ে রাখতে চায়। উদ্দেশ্যটা এটাই, যাতে লোকসভাতে চোর মমতাকে এই আসনটা চোর তৃণমূলের কাউকে জিতিয়ে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেয়। This is the second agenda of the police of the West Midnapore. এই দুটো এজেন্ডায় কাজ করছে। তাই মিঠুন খামরুইর মতো এই ধরনের পিছিয়ে পড়া সমাজের মানুষ, দরিদ্র পরিবার, ভারতীয় জনতা পার্টির তাজা ওয়ার্কার, রাষ্ট্রবাদ এবং সনাতন আদর্শের উপরে নরেন্দ্র মোদীর ভক্ত হিসেবে কাজ করা লোক, তাকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে অন্য বিজেপি কার্যকর্তার কাছে এই মেসেজ দেওয়া যে তোমরা আর বিজেপিতে কেউ বেরো না, তোমাদের পরিণতিও মিঠুনের মতো আমরা করে দেব। আমরা আছি, এর শেষ দেখে ছাড়বো। গণতন্ত্রে কখনো এসব জিনিস শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।